যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই একের পর এক অদ্ভুত ইচ্ছা প্রকাশ করে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। প্রথমে হুমকি দিলেন পানামার কাছ থেকে পানামা খালের নিয়ন্ত্রণ নিয়ে নেবেন, আর এবার চাইলেন গ্রিনল্যান্ড। ২২ ডিসেম্বর ডেনমার্কে মার্কিন রাষ্ট্রদূত মনোনীত করার সময় নিজের এই আগ্রহের কথা জানান ট্রাম্প। কিন্তু গ্রিনল্যান্ড নিয়ে কেন তার এত আগ্রহ? কি আছে গ্রিনল্যান্ডে? উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ, যার ৮০%ই বরফে ঢাকা। ইউরোপের দেশ ডেনমার্কের নিয়ন্ত্রণে থাকা স্বায়ত্তশাসিত এ দ্বীপে মাত্র ৬০,০০০ লোকের বাস। এমন এক দ্বীপ কেন কিনতে চান ট্রাম্প, সে বিষয়টি তিনি নিজে খোলাসা না করলেও বিশ্লেষকেরা দেখতে পাচ্ছেন স্পষ্ট কিছু কারণ। বিপুল প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ গ্রিনল্যান্ড। লোহা, আকরিক, সীসা, দস্তা, হীরা, সোনা, ইউরেনিয়াম ও তেল, বিরল সব প্রাকৃতিক উপাদান এখানে বরফে চাপা পড়ে আছে। কিন্তু বৈশ্বিক উষ্ণায়নের কারণে বরফ দ্রুত গলতে শুরু করায় জেগে উঠছে গ্রিনল্যান্ডের মাটি, বাড়ছে প্রাকৃতিক সম্পদ তুলে আনার সুযোগ। তবে গ্রিনল্যান্ডের দিকে ট্রাম্পের হাত বাড়ানোর পেছনে থাকতে পারে ভূরাজনৈতিক কারণও। আর্কটিক সার্কেলে ৭৫০ মাইল উত্তরে গ্রিনল্যান্ডে আছে আধুনিক প্রযুক্তি সম্পন্ন মার্কিন সেনাঘাঁটি থুলে এয়ার বেস। সেখানকার রাডার স্টেশন যুক্তরাষ্ট্রের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সতর্ক ব্যবস্থার অংশ হিসেবে কাজ করে। মার্কিন এয়ারফোর্স স্পেস কমান্ড ও নর্থ আমেরিকান অ্যারোস্পেস ডিফেন্স কমান্ডও এ সামরিক ঘাঁটি ব্যবহার করে। গ্রিনল্যান্ড হাতের মুঠোয় এসে গেলে ইউরোপে সামরিক শক্তি বাড়াতে পারেন ট্রাম্প। তবে জাতীয় স্বার্থই সব নয়। যুক্তরাষ্ট্রে অন্য দেশের সম্পদ কেনাকে প্রেসিডেন্টের বাড়তি দক্ষতা হিসেবে দেখা হয়। তাই গ্রিনল্যান্ড হাতে পেয়ে গেলে নিজের ঢোল আরও বেশি করে পেটানোর সুযোগ পাবেন ট্রাম্প। নিজ সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেছেন, জাতীয় নিরাপত্তা এবং বিশ্বজুড়ে স্বাধীনতার স্বার্থে যুক্তরাষ্ট্র মনে করে যে গ্রিনল্যান্ডের মালিকানা ও নিয়ন্ত্রণ একটি অপরিহার্য প্রয়োজনীয়তা। এর আগেও ২০১৯ সালে প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালে ট্রাম্প গ্রিনল্যান্ডকে মার্কিন নিয়ন্ত্রণে নেওয়ার ইচ্ছা জানিয়েছিলেন। জবাবে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেত্তে ফ্রেডেরিকসন বলেছিলেন, গ্রিনল্যান্ড বিক্রি হবে না, গ্রিনল্যান্ড ডেনমার্ক নয়, গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ডেরই। এ মন্তব্যের জবাবে ডেনমার্কে নিজের রাষ্ট্রীয় সফরই বাতিল করে দিয়েছিলেন ট্রাম্প। আর এবার ক্ষমতা হাতে পাওয়ার আগেই আবার গ্রিনল্যান্ড কেনার প্রকল্পটি তুলে এনে ট্রাম্প জানিয়ে দিলেন, এত সহজে তিনি হাল ছাড়ছেন না।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।